হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে নিঃসন্দেহে ভিডিওটি আজকে আপনার জন্য হতে চলেছে। আর আপনার ভিডিওটি যদি আজকে আপনারা না দেখেন অবশ্যই মিস করে যাবেন। তাই বিশেষ করে যারা অবিবাহিত তারা আমার ভিডিওটি অবশ্যই দেখে যাবেন, তা না হলে বিয়ের পরে উঠতে বসতে বউয়ের কাছে খেতে হবে কেলানি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি আলু। এখন যদি প্রশ্ন করি এটা কি করে, নিঃসন্দেহে আপনারা বলবেন এটা তরকারি খাই। আরে না ভাই, তরকারি খাই ঠিক আছে, এটা বউদের জন্য ঘরোয়া ফেসিয়াল। এটা তারা বেলেন করে, বেলেন করার পরে নিজের পায়ে, মুখে, হাতে এটা তারা ব্যবহার করে। এটা ব্যবহার করলে নাকি ডার্ক সার্কেল দূর হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিম। এখানেও যদি আপনাকে প্রশ্ন করি যে ডিম দিয়ে কি করে, নিঃসন্দেহে আপনারা বলবেন যে এটা রান্না করে খাই। এটা তো অবশ্যই রান্না করে খাই, সেই সাথে এটা দিয়ে মেয়েরা তারা ফেসিয়াল করে। এটা তারা মুখে এবং চুলে ব্যবহার করে। এটা মুখে ব্যবহার করলে নাকি এটাতেও ডার্ক সার্কেল দূর হয়, সেই সাথে চুলে ব্যবহার করলে নাকি চুল অনেক সিল্কি হয় মেয়েদের চিন্তা মতে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন লাল টুকটুকি টমেটো, এটা খেতে বলবো না ভাই, এটা দিয়েও তারা ফেসিয়াল করে। এটাকেও তারা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে, ব্লেন্ড করার পরে মুখে এবং হাতে ব্যবহার করে। এটা ব্যবহার করলে নাকি ত্বক অনেকটা স্মুথ হয় মেয়েদের ভাষ্য মতে। আমার বাড়িতে দেখতে পাচ্ছেন টক দই, না আপনাকে খেতে বলবো না, এটা দিয়েও মেয়েরা ফেসিয়াল করে। আপনি না জানলে নিঃসন্দেহে বইয়ের হাতে কেলানি খাবেন। তাই আগে থেকে আপনাকে যে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখতেছি এটার জন্য অবশ্যই আমি একটি ধন্যবাদ প্রাপ্য। এখানে শেষ নয়, আরও আছে, চলুন আপনাদেরকে আরও দেখাবো মেয়েদের ঘরোয়া ফেসিয়াল। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কৌটা, কৌটাটা হচ্ছে চিনির কৌটা। এটা দিয়ে নিশ্চয়ই ভাবছেন যে আপনাদেরকে শরবত খেতে বলবো, মোটেও না। এটা দিয়েও মেয়েরা তাদের ফেসিয়াল করে। এটা দিয়ে তারা চুল সিল্কি করে। এবার নিশ্চয়ই ভাবছেন যে চিনি দিয়ে কীভাবে চুল সিল্কি করে, সেই ফর্মুলা আপনাদেরকে বলে দিচ্ছি। চিনি, লেবু এবং শ্যাম্পুর সংমিশ্রণের মাধ্যমে তারা চুলে ব্যবহার করে। চুলে ব্যবহার করলে তাদের চুল অনেক সিল্কি হয় তাদের ভাষ্য মতে।
Le Boys Reaction.